জি, আপনাদের সামনে আবার নিয়ে আসলাম আমরা নতুন কিছু ইউনিক কিছু প্রোডাক্ট। এগুলো সব কটন, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন, তিনটা নয়শো নিরানব্বই টাকা মাত্র।
সবই কটন। আচ্ছা আচ্ছা,
আর আমাদের ট্রাউজারগুলো কিন্তু ছিল একদম গরমের আরাম, যারা জিন্স পরতে পারতেছেন না তাদের জন্য আমরা সাজেস্ট করবো টু কোয়ার্টারের ট্রাউজারগুলো।
হুম হুম
গ্লোব শপিং সেন্টার তৃতীয় তলা দশ এগারো নম্বর দোকানের বিপরীতে চারটা এক হাজার টাকা।
চারটা এক হাজার।
আমরা ঢাকার বাইরে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি স্টেড ফাস্টের মাধ্যমে বা পাঠাওয়ের মাধ্যমে।
আচ্ছা, তিনটা নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা, চারটা এক হাজার টাকার সিঙ্গেল তিনশো পঞ্চাশ করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে রয়েছি ক্লাব থার্টিনে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই, তুমি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম। কি থাকছে আজকে ভিডিওতে?
জি ভাই, আজকের ভিডিওতে জর্ডানের কিছু কালেকশন দেখাবো আমরা, জোস জোস কিছু কালেকশন জর্ডানের, যেগুলো দিয়ে আমরা কিন্তু ইতিহাস সৃষ্টি করে দিছি অলরেডি।
আচ্ছা, জগার্সের কালেকশন থাকবে।
সেই ট্রিপল নাইনের অফার, এছাড়া ট্রিপল নাইন প্লাসও কিছু অফার আছে, তো আমাদের সাথে থাকলে দেখতে পারবে।
আচ্ছা,
তাড়াতাড়ি স্ক্রিনশট নেন এন্ড আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এখন জর্ডানের কালেকশনগুলো দেখাচ্ছি। আমাদের জর্ডানে কিন্তু হিউজ কালেকশন, আমরা কিন্তু হিউজ কালেকশন এন্ড কোয়ান্টিটি।
জর্ডানের কালেকশন না, দেখেন এটা হচ্ছে ব্লু কালার না?
হ্যাঁ, ব্লু কালার হবে, ব্ল্যাক হবে, জর্ডানের ব্ল্যাক হবে।
আচ্ছা, এটা দেখেন খুবই চমৎকার কালেকশন। এগুলোর সাইজ কটা হয়?
এগুলোর সাইজ হবে হলো টোয়েন্টি এইট থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কোমর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অ্যাশ কালারটা খুবই চমৎকার। দাম থাকতেছে কত?
তিনটা নিলে নয়শো নিরানব্বই টাকা, একটা নিলে তিনশো পঞ্চাশ টাকা। আমাদের সেই আগের প্রাইসটাই থাকবে।
আচ্ছা, আগের প্রাইসটা কিন্তু থাকতেছে। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারটা না? এটা কি ফ্যাব্রিকের ভিতরে?
হ্যাঁ, এটা হোয়াইট। এগুলো সব কটন, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন.
সবই কটন। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না?
ব্ল্যাক এর নাইক, নাইকের ব্ল্যাক বা জর্ডানের ব্ল্যাক, এগুলো অনেক হাইপ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ কত থেকে শুরু হবে জানো?
এগুলোর সাইজ শুরু হবে হলো টোয়েন্টি এইট থেকে ফর্টি। সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো যে কোনটার কি সাইজ আছে।
আচ্ছা, টোয়েন্টি এইট থেকে ফর্টি। আচ্ছা আচ্ছা
আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের অফার কিন্তু অনেক সীমিত সময়ের জন্য আছে।
আচ্ছা, তিনটা ট্রিপল নাইন না?
তিনটা নয়শো নিরানব্বই টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, তিনটা নয়শো নিরানব্বই টাকা।
আর যদি কেউ যদি কেউ সিঙ্গেল পারচেস করতে চায় সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম থাকতেছে কত করে?
তিনশো পঞ্চাশ সিঙ্গেল তিনশো পঞ্চাশ সিঙ্গেল তিনশো পঞ্চাশ
তিনশো তিনশো পঞ্চাশ। আচ্ছা, সিঙ্গেল তিনশো পঞ্চাশ, আর তিনটা নিলে থাকতেছে মাত্র ট্রিপল নাইন।
ট্রিপল না
আচ্ছা, নয়শো নিরানব্বই টাকায় এইসব কালেকশন পেয়ে যাবেন, তাও আবার তিনটা।
তিনটা।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এটা ঢাকা কলেজের বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার তৃতীয় তলা দশ এগারো নম্বর দোকানের বিপরীতে এসকেলেটর সিঁড়ির সাথে।
হুম, আচ্ছা, এখানে আসলেই তো এইসব কালেকশন পেয়ে যাবেন নাকি?
হিউজ কালেকশন, আমাদের হিউজ কালেকশন থাকবে, হিউজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ মাত্র থাকতেছে তিনটা নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা, নয়শো নিরানব্বই টাকায় এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালার কালার আপনারা পেয়ে যাবেন।
জোস কালার,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার, মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা নাকি?
ব্ল্যাক এর নয়শো
আচ্ছা, তিনটা নয়শো নিরানব্বই টাকা। দেখেন ট্রাউজারের ভিতরে কিন্তু প্রচুর কালার এবং ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দেখেন সাইজ থাকবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, চল্লিশ প্লাসও দিতে পারবো।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম দেখেন
আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমরা বলে দেবো যে সাইজটা কি থাকবে না থাকবে।
ঢাকার বাইরে কিভাবে প্রোডাক্ট দিচ্ছেন?
আমরা ঢাকার বাইরে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি, স্টেড ফাস্টের মাধ্যমে বা পাঠাওয়ের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মানে একেবারে প্রোডাক্ট হাতে পাবে কাস্টমার।
একদম একদম ঘরে পৌঁছে দিয়ে আসবো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট একেবারে হাতে পাবেন আপনারা। প্রোডাক্ট তো দেখে নেওয়ার সুযোগ থাকে।
অবশ্যই অবশ্যই আপনারা প্রোডাক্ট চেক করে নেবেন, সেম দিছি কিনা, সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা, না হলে সাথে সাথে আপনারা রিটার্ন করে দিবেন।
আচ্ছা
আমাদের রিটার্ন পলিসিটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
Huge huge collection,
এই যে দেখেন, আর দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, খুবই চমৎকার।
নাইক জর্ডান এডিডাসের অনেক কালেকশন, অনেক কালেকশন।
মাত্র থাকতেছে তিনটা নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
আচ্ছা, আরো কালেকশন রয়েছে। এটা কি কালার বলেন?
এগুলো olive colour, light olive, light olive.
olive কালারটা। আচ্ছা, মাত্র কত থাকতেছে এগুলো ভাই?
এগুলো তিনশো পঞ্চাশ করে সিঙ্গেল প্রাইস। আর যদি কেউ আমাদের কম্বোটা কম্বো কম্বোটা নেয় সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা, নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা নিলে নয়শো নিরানব্বই টাকা থাকবে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে। আপনাদের কাছ থেকে কি পাইকারি নিতে নিতে পারবে?
অবশ্যই আমাদের কাছে পাইকারি নিতে পারবে, আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট দেন। জি, আপনাদের সামনে আবার নিয়ে আসলাম আমরা নতুন কিছু ইউনিক কিছু প্রোডাক্ট।
আচ্ছা
যেমন এগুলো হচ্ছে আপনার ফাইভ পকেট সিক্স পকেট হবে, সাইড পকেট যারা পড়তে যাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইসটা একটু ডিফারেন্ট থাকবে। এই ক্ষেত্রে এগুলো যদি আপনারা সিঙ্গেল কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা করে।
হুম,
আর যদি আপনারা আমাদের কম্বোটা ইউ কম্বোটা নিতে চান, মানে তিন পিস যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তিন পিস নিলে তেরোশো টাকা থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো সব হলো চাইনিজ ফেব্রিক্সের মধ্যে।
চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, তিন পিস নিলে তেরোশো টাকা পড়বে।
আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। এটা ফাইভ পকেট না?
হ্যাঁ, এগুলো ফাইভ পকেট।
আচ্ছা, এটা হচ্ছে টোটাল ফাইভ পকেট থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে নাকি?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। আর এগুলোর সাইজ কত থেকে শুরু হয়?
হিউজ কালেকশন। এগুলোর সাইজও সেম, আঠাশ থেকে আপনারা চল্লিশ পর্যন্ত পারচেস করতে পারবেন।
আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা, আর যদি কেউ তিনটা নিতে চায় সেক্ষেত্রে তেরোশো টাকা।
আচ্ছা, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত পেয়ে যাবে। আচ্ছা, সিঙ্গেল নিলে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। এগুলো কিন্তু এভারেজ প্রাইস থাকতেছে নাকি?
হিউজ কালেকশন আছে, অ্যাভারেজ প্রাইস থাকতেছে।
আচ্ছা, তিনটা কত জানো ভাই?
তিনটা নিলে তেরোশো তেরোশো টাকা থাকবে, তেরোশো টাকা থাকবে।
তিনটা নিলে তেরোশো টাকা থাকবে।
আর যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনটা নিলে মাত্র। আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। এগুলো কিন্তু একেবারে এভারেজ প্রাইসে আপনারা পাচ্ছেন।
হিউজ কাল,
দেখেন একেবারে ফুল লাইট কালার, তিনটা নিলে মাত্র
হ্যাঁ একদম অ্যাভারেজ তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর সিঙ্গেল নিলে চারশো পঞ্চাশ।
এগুলো তিনটা চারশো পঞ্চাশ করে সিঙ্গেল নিলে,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে চারশো পঞ্চাশ টাকা থাকবে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, টু কোয়ার্টার না?
ব্ল্যাকের ভিতরে। এটাই আমাদের সিগনেচার, একদম সিগনেচার টু কোয়ার্টার।
এটা তো ঈদের আগে অনেক ভাইরাল ছিল। আচ্ছা,
এগুলো সিঙ্গেল প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ, সরি তিনশো টাকা, সরি তিনশো টাকা।
সিঙ্গেল নিলে তিনশো তিনশো টাকা। আচ্ছা, এটার কি একটা কম্বো দেওয়া যায় না?
অবশ্যই দেওয়া যায়, আমাদের আগেও কিন্তু এটার একটা কম্বো ছিল, সেটাই থাকবে আগের মতো, সেটাই থাকবে মাত্র চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার।
কত? হ্যাঁ, এখন কম্বো, এখন কয়টার কম্বো থাকবে? চারটা এক হাজার। আচ্ছা দেখেন, এইগুলো থাকবে চারটা মাত্র এক হাজার নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে ফাইভ পকেট সিক্স পকেট সবই হবে, আবার কোনোটা টু পকেটও হবে, ফোর পকেটও হবে,
আচ্ছা ওকে ওকে, দেখেন। আচ্ছা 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 আচ্ছা, আর যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন টু কোয়ার্টারের ভিতরে নাকি?
প্রচুর হিউজ কালেকশন টু কোয়ার্টারের ভিতরে।
আচ্ছা, এগুলোর কি পকেট হয় না?
হ্যাঁ, এগুলো টু, এটা টু পকেটের, ওটা ফোর পকেটের, সবগুলোরই পকেট হয় ভাইয়া, পকেট ছাড়া কোনো কিছুই হয় না।
আচ্ছা, টু পকেটের না? আচ্ছা, টু পক আচ্ছা টু কোয়ার্টারের দুইটা পকেট দিয়ে থাকবে নাকি? আচ্ছা, মাত্র কত থাকতেছে ভাই এগুলা?
সিঙ্গেল যদি নিতে চায় কেউ সেক্ষেত্রে তিনশো টাকা, আর যদি কেউ আমাদের কম্বোটা নিতে চায় সেক্ষেত্রে চারটা এক হাজার টাকা।
হুম,
আমরা চাবো যে কম্বোটা আপনার আপনার কাস্টমার কম্বোটাই ট্রাই করুক, কম্বোটা ট্রাই করলেই বেটার।
চারটা এক হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার বন্ধু মিলে চারটা, চার ভাই মিলে চারটা, কম্বোটা ট্রাই করলেই বেটার হয়।
ওকে ওকে, দেখেন।
হিউজ কালেকশন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের একদম আরাম। আর আমাদের ট্রাউজারগুলো কিন্তু ছিল একদম গরমের আরাম, যারা জিন্স পরতে পারতেছেন না তাদের জন্য আমরা সাজেস্ট করবো টু কোয়ার্টারের ট্রাউজারগুলো।
হুম হুম,
তাড়াতাড়ি স্ক্রিনশট দেন আপনারা, অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন, অ্যান্ড তারাই আমাদেরকে ফোন দিবেন যারা অগ্রিম ডেলিভারি চার্জটা দেওয়ার মন মানসিকতা রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কিন্তু থাকবে কত করে, কয়টা করে সাইজ থাকবে এগুলো?
এগুলোর সাইজ থাকবে হলো আপনার ক্ষেত্র বিশেষ আঠাইশ থেকে ছত্রিশ, আটত্রিশও দিতে পারবো আমরা, আটত্রিশও দিতে পারবো।
আঠাশ থেকে ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা দেখেন টু কোয়ার্টারের ভিতর কিন্তু অনেক কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন, এটা তো একেবারে ইউনিক।
একদম।
আচ্ছা দেখেন এগুলোও কিন্তু থাকবে চারটা এক হাজার না?
চারটা এক হাজার টাকার সিঙ্গেল তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, আমরা বলবো কি যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই বেশি করেই অর্ডার করবেন, যেহেতু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়া আমরা কিন্তু অর্ডার নেই না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন ও
অনেক কাস্টমার আছে যারা অগ্রিম ডেলিভারি চার্জ দিতে চায় না, তাদেরকে বলতে চাই এরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড শপ, আপনারা আসেন দেখেন আমাদের শোরুম ভিজিট করে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঢাকার বাইরে থেকে যারাই আপনারা নক দিবেন বা অনলাইনে যারাই আপনারা পারচেস করতে চাবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারা পে করবেন।
হুম
ঢাকার ক্ষেত্রে নব্বই টাকা, ঢাকার বাইরে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে বাকিটা আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র চারটা হাফ প্যান্ট দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
চারটা হাফ প্যান্ট থাকতেছে মাত্র এক হাজার টাকা।
আর এগুলো সিঙ্গেল করেও পারচেস করতে পারেন, সিঙ্গেল পারচেস করতে পারেন, সেক্ষেত্রে প্রাইস হবে তিনশো টাকা করে।
আচ্ছা দেখেন, আচ্ছা তিনশো টাকা নাকি?
জি ভাইয়া, তিনশো টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো সাইজগুলো হবে টোয়েন্টি এইট থেকে
টোয়েন্টি এইট থেকে
টোয়েন্টি এইট থেকে ফর্টিও দিতে পারবো আমরা, ক্ষেত্র বিশেষ কিছু কিছু দিতে পারবো আমরা ফর্টি।
ফর্টিও দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, ফর্টি সাইজও দেওয়া যাবে দেখেন।
তো স্ক্রিনশট নিয়ে আমরা আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন।
সো ধন্যবাদ ভাইয়া, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনারা সরাসরি কেউ যদি আমাদের শপ ভিজিট করতে চান সেক্ষেত্রে ঢাকা নিউ মার্কেট ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার তৃতীয় তলা দশ এগারো নম্বর দোকানের বিপরীতে এক্সেলেটর সিঁড়ির সাথে।